যুবক, তোমার এত দাপট, এত অহংকার, এত হিংসা তোমার কথা থেকে আসে। তুমি যদি একটু কবরের কথা চিন্তা করতা, তাহলে তুমি এত দাপট, এত অহংকার, এত হিংসা তোমার দিলের মধ্যে কখনো আসতো না, কখনো আসতো না। ও যুবক ভাই, তুমি একটু চিন্তা করো, তোমার কাছে অসুস্থ বোধ হয়, তোমার কারো কথা ভালো লাগে না, কিছু খাইতেও ভালো লাগে না, তোমার সব কিছু শুধু অস্থির অস্থির ভাব হয়, মাথা ব্যথা করে, চোখ ব্যথা করে, ঘুম হয় না, কেমন কেমন অস্থির ভাব। এই অবস্থায় একদিন তুমি তোমার মাকে না জানাইয়া, বাবাকে না জানাইয়া, তুমি কাউকে না জানাইয়া তো চলে গেলে হসপিটালে। যাওয়ার পরে ডাক্তারকে সব কিছু খুলে বললে, ও ডাক্তার, আমার এরকম খারাপ লাগার কারণ কি? ডাক্তার বলে তুমি চেক আপ করো। তুমি সব চেক আপ করার পরে ডাক্তার বলে তোমার ক্যান্সার হয়েছে, তুমি আর বেশি দিন বাঁচবা না, মাত্র এক মাস বাঁচবা। তোমার ডেট এক মাসে, এক মাসের ভিতর তোমার যত ইচ্ছা পূরণ করে নাও, যা খাওয়ার তুমি খেয়ে নাও, যা পরার তুমি পরে নাও, যত আনন্দ উল্লাস তুমি করে নাও। যুবক ওখান থেকে শুনে আইসা ওই অবস্থায় বাসার মধ্যে ঢুকছে। বাসার মধ্যে ঢোকার পর প্রত্যেক দিনের মতো বাবা বলে, ও সন্তান, দিন ভরিয়া কই থাকো, কি করো, কাজ কামের কোনো খবর নাই, পড়ালেখার কোনো খবর নাই, তোমার নামে প্রত্যেক দিন মানুষ খারাপ খারাপ রিপোর্ট দেয়। ও সন্তান, কবে ভালো হইবা, কবে ভালো হইবা? তোমার কারণে আমার বেশি কথা শুনতে আর ভালো লাগে না। প্রত্যেক দিন আগে তোমার বাবার কথা শুনলে বাবার উপরতে তুমি কথা বলতে, বাবাকে বেশি কথা বলতে। ও যুবক, তুমি এখন আমাকে জবাব দাও, তুমি যখন ডাক্তারের কাছ থেকে শুনে আসছো তুমি এক মাস পর মারা যাইবা, ও যুবক ভাই, তুমি কি তোমার বাবার সাথে এখন কি আগের মতো ব্যবহার করবা? কখনো নয়, কখনো নয়। কেন করবা না? কারণ তুমি ডাক্তারের কাছ থেকে শুনে আসছো তুমি এক মাস পর মারা যাইবা, এখন তোমার বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। ও যুবক, তোমার বাবার সাথে খারাপ ব্যবহার ছেড়ে দিলে। এরে যুবক, তোমার মাই ডাকে, ও সন্তান আসো, খাও খাও, তোমার জন্য এইটারে দিছি, ওইটারে দিছি, এরে সন্তান খেয়ে নাও। আগে তোমার মা যদি ভর্তা ভাত রানতো, ডাউল রান্না করতো, মাছ না থাকতো, গোস্ত না থাকতো, তোমার মায়ের সাথে খারাপ আচরণ করতে। ও যুবক ভাই, বলো তো, ডাক্তারের কাছ থেকে এক মাস পর তুমি মারা যাইবা শুনে আসার পর কি তোমার মায়ের সাথে কি আর খারাপ ব্যবহার করবা? করবা না রে যুবক ভাই, কেন করবা না? কারণ ডাক্তারের কাছ থেকে শুনে আসছো তুমি এক মাস পর মারা যাইবা। ও যুবক, তুমি বাইরে যখন বের হতে তোমার দাপটে কেউ রাস্তায় থাকতে পারতো না। তুমি রাস্তা দিয়ে চললে রাস্তা সাইড করে দিত, মুরব্বীরাও তোমাকে দেখে ভয় পাইতো। তুমি কাউকে সম্মান দিতে না, ইজ্জত দিতে না, তুমিও কারোর কাছ থেকে সম্মান পাইতেও না, ইজ্জতও পাইতে না। এরে যুবক, তোমার এমন এমন শত্রু ছিল যাদেরকে তুমি দু চোখ দিয়ে দেখতে পারতে না। ও যুবক ভাই, তুমি বাসা থেকে বের হয়ে গেলে খাওয়া দাওয়া শেষ, বাসা থেকে বের হওয়ার পর দেখো তোমার যারা শত্রু, তোমার যারা চোখের কাটা, তারা রাস্তার পাশে দাঁড়ায় আছে। তোমাকে যারা প্রত্যেকদিন কথা শোনাইতো তারাই দাঁড়ায় আছে। তোমার সাথে দেখা হওয়ার পরে ওই বন্ধুরাই তোমাকে আবার কুসা মারা কথা বলল, আবার খারাপ কথা বলল। এরে যুবক ভাই, আমার কথা একটু যদি বুঝে থাকো বলো তো, তুমি এখন কি তাদের সাথে খারাপ ব্যবহার করবা? তোমার যদি মাথায় বিবেক থাকে, বুদ্ধি থাকে, তাহলে তুমি খারাপ ব্যবহার করবা না। আর যদি তুমি নমরুদের মতো, ফিরাউনের মতো, কারুনের মতো, উমাইয়া ইবনে খলফের মতো বলো, যতদিন বাঁচবো আমার নিজের দাপটে চলবো, যদি তুমি তাদের বংশধর হও তাহলে তুমি তখন দাপট দেখাইবা, তখন তুমি অহংকারী করবা। আর যদি তুমি ভালো করে সন্তান হও, তুমি যদি আমার রসুলের খাঁটি উম্মত হও, তাহলে তুমি মাথাটা নিচু করে ওই বন্ধুরা খারাপ কথা বলতেছে, বন্ধুরা গায়ে আঘাত করছে, তুমি বলবা, ও বন্ধু, তোরা ভালো থাকিস, আর তোদের সাথে দেখা নাও হতে পারে। ও যুবক ভাই, একটা ডাক্তারের কথা শুনে এক মাস পর মারা যাইবা, তুমি এইটা শোনার পর তুমি তোমার বাবার সাথে খারাপ ব্যবহার বাদ দিলা, মায়ের সাথে খারাপ ব্যবহার বাদ দিলা, বন্ধু বান্ধবের সাথে খারাপ ব্যবহার বাদ দিলা।
তুমি সব কিছু বাদ দিয়ে তুমি মাওলার ইবাদত করতে ব্যস্ত হয়ে গেলা, ওই মালিককে ডাকা শুরু করলা, বারবার মালিককে ডাকো, আল্লাহ সারা জীবন অন্যায় করেছি, মাফ করে দাও। ও যুবক, তুমি ডাক্তারের কথা শুনে মালিকের কাছে মাপ চাওয়া শুরু করলে। এরে যুবক ভাই, ডাক্তার তো বড় ডাক্তার নয়, ও ডাক্তারের থেকে বড় ডাক্তার আমার নবী। আর আমার নবী আল্লাহর থেকে কথা এনে এনে আমাদেরকে শোনাইছে, আমাদের মতো উম্মতদেরকে হুঁশিয়ার করে দিয়েছে, ও উম্মত, দাপট দেখাইও না, অহংকার করিও না, মিথ্যা গীবত শিকায়ত বাদ দিয়ে দাও, মানুষকে ভালোবাসা শিখো, মানুষকে দিলের সাথে লাগায় নাও, কলিজার সাথে লাগাইয়া নাও, একটু কবরের চিন্তা মাথার মতো ঢুকায়া নাও, দেখবে দুনিয়ার সব কিছু ভুলে যাইবে, দুনিয়ার সব কিছু ভুলে মালিকের গোলামি শুরু করবে। এই জন্য বলি যুবক, একদিন একটু বিছানার সাথে মাথাটা লাগাইয়া দেখিও। ও যুবক ভাই, মসজিদে আসছো, এখান থেকে আর নাও যাইতে পারো, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কথাগুলো যদি একটু দিলের কান দিয়ে শুনে থাকো, যদি একটু বুঝে থাকো, ও যুবক ভাই একটু বলো, আর কারোর সাথে কখনো অহংকারী করবা, কারোর সাথে কোনো হিংসা করবা, কাউকে দাপট দেখাইবা, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা। ও যুবক ভাই, এই জন্য বলি কবরে যাওয়া লাগবে, অহংকার হিংসা মুনাফিকি করে কোনো লাভ নাই। মালিকের গোলামি কর, রসুলের আদর্শে আদর্শিত হও, দেখবে তুমি সবার ভালোবাসার যদি পাত্র হয়ে যাও, তুমি মারা গেলে সবাই চোখের পানি ফেলে ফেলে কান্না করবে আর বলবে, এই লোকটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, এই লোকটার কারণে আমাদের সমাজের অনেক উন্নতি হয়েছে, আমাদের সমাজের মানুষ অনেক ভালো হয়েছে, নামাজি হয়েছে, রোজাদার হয়েছে, এই সমাজের মানুষ অনেক আল্লাহর পথে এসেছে, আল্লাহ ভীরু হয়েছে, সবাই তোমার জন্য চোখের পানি ফেলে ফেলে কান্না করবে।